সকলের প্রতি রইল শুভেচ্ছা। আর দেশের ক্রান্তি লগ্নে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে উপনীত হয়েছি। এখানে যে এজেন্ডাগুলো রয়েছে, এই এজেন্ডাগুলোর মধ্যে আমি স্পেসিফিকলি যদি বলতে চাই, তিন নম্বর এজেন্ডাটা বাংলাদেশ সুপ্রিম পার্টির ত্রিবার্ষিক সম্মেলন সম্পর্কে আলোচনা। সিদ্ধান্ত তো নেতৃবৃন্দ দিবেন। আমরা যেহেতু এই এই সময়টা, বর্তমান সময়টা আমাদের ডক্ট্রিন অফ নেসেসিটির আলোকে দেশ চালাচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারটা যে আশা নিয়ে এসেছে, ইতিমধ্যে সে আশা ফ্যাকাশে হয়ে গেছে। আমরা চাই বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের আমলে যত দ্রুত নির্বাচন হবে, সেই জন্য নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে, যেহেতু আমরা দলগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করব, আমাদের দলের গোছানোর একটা বিষয় জড়িত। আমার ব্যক্তিগতভাবে প্রস্তাবনা হচ্ছে আগামী তিন থেকে চার মাসের মধ্যে, অর্থাৎ আগামী সেপ্টেম্বরের মধ্যে যাতে আমাদের ত্রিবার্ষিক সম্মেলনটা করা হয়।
ওই দল অগ্রসর হয়ে আবার সাংগঠনিক ভিত মজবুত হওয়া অনেক কঠিন, যদি সাংগঠনিকভাবে আমরা দায়িত্ব পালন না করি। আমি দ্বিতীয় তহবিল সংগ্রহের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। আমি একটি উদাহরণ দিতে চাই। আপনারা সবাই জানেন, মাদার তেরেসার নাম আপনারা সবাই শুনেছেন। উনি ভারতের একজন সাধারণ পরিবারের মেয়ে। উনার ইচ্ছা জাগলো যে আমি আর্তপীড়িত মানবতার সেবায় আমি ওই অনুপ্রাণিত হয়ে উনি অগ্রসর হলেন, আর্তমানবতা পীড়িত সেবায় সেবা দিবেন। তাহলে কি টাকা লাগবে, ফান্ড লাগবে। আমি আমার ভাষায়, আমি রাজনৈতিক ভাষায় না, আমি আমার স্বাভাবিক ভাষায় বলতে।
পার্টির সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শাহজাদা ডক্টর সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ সুপ্রিম পার্টির সম্মানিত মহাসচিব, ভাইস প্রেসিডেন্ট মহোদয়গণ, অতিরিক্ত মহাসচিব।